হ্যালো এইচএসসি চব্বিশ ব্যাচ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হিসাব বিজ্ঞানের অষ্টম ডেমো ক্লাসে তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আবু জাফর, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আজকে আমরা হিসাব সমীকরণ নিয়ে কথা বলবো। এতদিন আমরা বিভিন্ন টপিক নিয়ে কথা বলেছি, বাট আমার মনে হলো যে আমরা তো প্রথম টপিকটাই আসলে আলোচনা করছি না। অনেকে বিষয়টা বোঝে, জানে, তারপরেও অনেক সময় এই জায়গাটাতে ভুল করে। এখানে কিছু জানার বিষয় আছে, এই জানার জিনিসগুলো আমরা ভুল করি। তাহলে আজকে আমরা মূলত হিসাব সমীকরণ নিয়ে কথা বলবো। চলো আমরা দেখি যে হিসাব সমীকরণে আসলে কি আছে, কি থাকতে পারে বা আমরা কি পড়তে পারি। সো আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় হিসাব সমীকরণ ও লেনদেনের বিশ্লেষণ। মূলত হিসাব সমীকরণ নিয়ে আমরা মূলত ক্লাসটার অধিকাংশ সময় আলোচনা করব। তোমরা যখনই ক্লাসগুলো দেখবো অবশ্যই আমি তোমাদের রিকোয়েস্ট করব তোমরা একটু খাতা কলম নিয়ে বসবা, তোমরা একটু নোট করবা, কারণ এই যে টপিকগুলো বা এই বিষয়গুলো তোমাদেরকে বোঝানো হচ্ছে, তোমরা সব জায়গায় এই বিষয়গুলো পাবা না, তোমরা সব জায়গায় এত ইনফরমেটিভ ইনফরমেশান পাবা না। সো আমরা একটু খাতা কলম নিয়ে বসবো, কিছু বিষয় নোট করব। সো হিসাব সমীকরণে আমরা দেখছি সম্পত্তি সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। মূলত ইংরেজি ভার্সনটা হচ্ছে এ সমান এল প্লাস ওই। এটা হচ্ছে আমাদের জন্য হিসাব সমীকরণ, ঠিক আছে? সো এই হিসাব সমীকরণ আমরা কি দেখেছি যে সম্পত্তি সমান সবসময় দায় প্লাস মালিকানা সত্ত্ব হবে, যার কারণে আমরা বলতেছি কি যে এখানে যতটুকু সম্পত্তি হবে এখানে দায় প্লাস মালিকানা সত্ত্ব ঠিক ততটুকুই হবে। এটা আমরা বলছি এবং এটা আমরা করে আসছি ছোটবেলা থেকে। আমরা এই সমীকরণের সাথে পরিচিত, আমরা এই সমীকরণ ছাড়া হিসাব বিজ্ঞান চিন্তাও করতে পারি না। সো এই সমীকরণ থেকে কিছু মৌলিক বিষয় জানতে হবে যে হিসাব সমীকরণ হচ্ছে, এই যে হিসাব সমীকরণটা আমরা দেখছি, এই হিসাব সমীকরণটা কোন জিনিস থেকে এসেছে বা কোথা থেকে এসেছে বা এটার ভিত্তি কি। সো এটার ভিত্তিটা আমরা একটু জানবো। এটার ভিত্তি হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি। হিসাব সমীকরণের ভিত্তি কি ভাইয়া? যে দুতরফা দাখিলা পদ্ধতি, এটা হচ্ছে হিসাব সমীকরণের ভিত্তি। এখন এই যে হিসাব সমীকরণ আমরা বলছি, হিসাব সমীকরণ কি বলছে যে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব হবে। এই হিসাব সমীকরণের আরও একটা নাম আছে, সেই নামটা হচ্ছে উদ্বৃত্তপত্র সমীকরণ। উদ্বৃত্তপত্র সমীকরণ। তোমরা এই ইনফরমেশনগুলো তোমাদের বইয়ে যদি খোঁজো ইনশাল্লাহ পেয়ে যাবে, বাট দেখবা যে এই ইনফরমেশন দুইটা খোঁজার জন্য বা এই ইনফরমেটিভ তথ্যটা এটা পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো পেজ পড়তে হচ্ছে, অনেক কিছু মনোযোগ সহকারে দেখতে হচ্ছে। সেই জায়গায় আমি তোমার হয়ে সেটা পড়ে তোমাকে লিখে দিয়েছি, তুমি জাস্ট এতটুকু পড়ো তাহলেই হয়ে যাবে। আমরা কি দেখেছি? হিসাব সমীকরণ হচ্ছে এটা, এই সমীকরণের ভিত্তি দুতরফা দাখিলা এবং এটাকে উদ্বৃত্তপত্র সমীকরণ বলা হচ্ছে। এই দুতরফা দাখিলা পদ্ধতি কে দিয়েছে আমরা সকলেই জানি, লুকা প্যাসিউলি, একজন ইতালির গণিতবিদ। ওকে, আমরা প্রথম স্লাইড দেখে ফেলেছি, এরপরে স্লাইড দেখি। দেখো হিসাব সমীকরণে আমরা মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলবো। আমি একটু আগের স্লাইডে যাই। আচ্ছা, এখানে এই যে ওইটা বলতেছি, দেখো এই ওইটা যে আমরা বলতেছি, এই ওইটার মধ্যে আসলে কি আছে এটা আমি একটু দেখাই। এই ওইটার মধ্যে আছে C plus R minus expense minus drawings. এই সিতে কি ভাই? সিতে হচ্ছে মূলধন, মূলধন। এরপরে আরতে রেভিনিউ, রেভিনিউ মানে আয়, এক্সপেন্স মানে হচ্ছে ব্যয়, আর ড্রয়িংস, ড্রয়িংস মানে হচ্ছে উত্তোলন। এখন এটা কেন লিখলাম এখন তোমাকে বুঝাবো। দেখো এই মালিকানা সত্ত্ব ওই কখন বৃদ্ধি পাবে? ওই তখনই বৃদ্ধি পাবে যখন মূলধন বৃদ্ধি পাবে। মূলধন যদি আনা হয়, মূলধন বৃদ্ধি করা হয়, মূলধন বৃদ্ধি করলে ওই বৃদ্ধি পাবে। তাহলে মূলধন হ্রাস পাইলে কি হবে? ওই হ্রাস পাবে। মূলধন বৃদ্ধি হইলে ওই বৃদ্ধি পাবে, মূলধন হ্রাস পাইলে ওই হ্রাস পাবে। এরপরে আয়ের ক্ষেত্রে আসি, আয় প্লাস আকারে আছে, তার মানে আয় যদি বেড়ে যায়, আয় বাড়লে, আয় যদি বেড়ে যায় সেক্ষেত্রে আমার ওই প্লাস হবে, ওই বৃদ্ধি পাবে। আমার আয় বেড়ে গেলে কি হবে ভাই? ওই বৃদ্ধি পাবে। এখন এই যে আমরা বললাম যে মূলধন এখন যদি আমরা কমে যায়, মূলধন কমে গেলে কি হবে? মূলধন কমে গেলে ওই হ্রাস পাবে, মাইনাস হবে। এরপরে আয় যদি কমে, আয় কমলেও আয় কমলে ওইটা হ্রাস পাবে। তাহলে এই দুইটা বিষয়ের ক্ষেত্রে দেখো মূলধন এবং আয়ের সাথে আমাদের যে মালিকানা সত্ত্ব যেটা আছে, ওই যেটা আছে পজিটিভলি রিলেটেড, অর্থাৎ ধনাত্মক সম্পর্ক। যে যদি আমাদের মূলধন বাড়ে, আয় বাড়ে, মালিকানা সত্ত্ব বাড়বে, মূলধন বাড়ে, আয় সরি মূলধন কমে এবং আয় কমে, তাহলে মালিকানা সত্ত্ব কমবে। তাহলে মূলধন এবং আয়ের সাথে মালিকানা সত্ত্বের সম্পর্ক কি ভাই? সম্পর্ক হচ্ছে ধনাত্মক। এগুলো একটু কষ্ট করে লিখে রাখবা, ধনাত্মক। এভাবে তোমাকে কেউ বোঝাবে না। এরপরে আরও দুইটা অপশন আছে, একটা হচ্ছে এক্সপেন্স মানে ব্যয়, আর একটা হচ্ছে উত্তোলন। এখন এই যে ব্যয় এবং উত্তোলন যে কথা আমরা বলতেছি, এই দুইটা যদি বৃদ্ধি পায়, এই দুটো যদি বৃদ্ধি পায় সেক্ষেত্রে মালিকানা সত্ত্ব কমবে। তাহলে আমরা কি দেখলাম? ব্যয় এবং উত্তোলন যদি বৃদ্ধি পায় মালিকানা সত্ত্ব কমে যায়। অপরপক্ষে ব্যয় এবং উত্তোলন যদি হ্রাস পায় আমাদের মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, প্লাস হবে। তাহলে ব্যয় উত্তোলন কমলে আমরা দেখলাম মালিকানা সত্ত্ব, যদি ব্যয় উত্তোলন বাড়ে মালিকানা সত্ত্ব কমে, আর ব্যয় উত্তোলন কমলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি হয়। সো তাহলে সম্পর্কটা কি কেমন হচ্ছে? বিপরীত। বিপরীত সম্পর্ক মানে কি? ঋণাত্মক। তাহলে আমরা বলতে পারি যে ব্যয় এবং উত্তোলনের সাথে মূলধনের বা মূলধন না মালিকানা সত্ত্বের সম্পর্ক কি? বিপরীত। তাহলে ব্যয় এবং উত্তোলন আমরা এখন লিখছি ব্যয় উত্তোলন, এইটার সাথে মালিকানা সত্ত্বের সম্পর্ক কি? উইর উই এর সম্পর্ক বিপরীত, সম্পর্ক বিপরীত, আর ওইটার সাথে কি একই বা ধনাত্মক। এখন আমরা মূল আলোচনাগুলো দেখি। দেখো আমি তোমাকে যেটা বলেছি সেই বিষয়টা এখানে আছে। মালিক কর্তৃক বিনিয়োগ মানে কি মূলধন, মূলধন আসলে কি হবে? মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। এরপরে যদি আয় হয়, আয়ের ক্ষেত্রে কি হবে? মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। হ্রাস কখন হচ্ছে? যখন উত্তোলন হচ্ছে, যখন আমি লভ্যাংশ দিচ্ছি, যখন ব্যয় বৃদ্ধি পাচ্ছে, আয় হ্রাস পাচ্ছে, এগুলো হইলে কি হয়? আমার মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে। আবার আমরা বলেছিলাম ব্যয় হ্রাস পেলে কি হয়? ব্যয় হ্রাস পেলে দেখো মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, আয় বৃদ্ধি পাইলে কি হয়? মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। তাহলে ব্যয় এবং উত্তোলনের সাথে সম্পর্ক বিপরীত, আয়ের সাথে সম্পর্ক পজিটিভ। আচ্ছা, আমরা একটু আলোচনা যখন করে ফেলেছি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলে রাখি। আমাদের Target DU C Unit যে ব্যাচ সেটা অলরেডি লঞ্চ হয়ে গেছে। আমাদের বারো তারিখে ওরিয়েন্টেশন, অর্থাৎ এই বারো তারিখেই ওরিয়েন্টেশন। তোমরা হয়তো লাইভটা দেখ যেদিন দেখবে সেদিনই ওরিয়েন্টেশন হয়ে যেতে পারে। আর পনেরো তারিখ থেকে আমরা লেকচার ওয়াইজ ক্লাস শুরু করব, যেখানে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহ রাজশাহী জগন্নাথ, জগন্নাথ তো আলাদা পরীক্ষা নিচ্ছে না গুচ্ছের আন্ডারে, রাজশাহী, চট্টগ্রাম, জিএসটি যেটাই বলো না কেন সবগুলো প্রিপারেশন ইনশাল্লাহ কমপ্লিট করে দিব একটা প্যাকেজের মাধ্যমে। এই প্যাকেজে কি কি আছে দেখো, এই প্যাকেজে বাংলার জন্য তোমরা পঞ্চাশটা ক্লাস পাবা, ইংরেজির জন্য পঞ্চাশটা, হিসাব বিজ্ঞানের জন্য তিরিশটা ক্লাস পাবা, ম্যানেজমেন্ট, মার্কেটিং অ্যান্ড ফাইন্যান্সের জন্য পঁচিশটা করে ক্লাস পাবা। এখন এই কোর্সটা করলে তোমার লাভ কি দেখো, একটা কোর্সের মাধ্যমে তোমার are you, C U, J U এর এবং জিএসটি সবগুলোর প্রিপারেশন ডান। এবং তোমরা যারা গ্রুপ চেঞ্জ করবা তাদের জন্য আমরা বি ইউনিট যে কোর্স, গ্রুপ চেঞ্জ কোর্সটা আছে তিন হাজার টাকা আমাদের ওই কোর্সটার ফি, সেটা আমরা কি করছি একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি, একদম ফ্রিতে, কোনো টাকার জন্য নেওয়া হবে না। সো তোমরা যারা এখনও ভর্তি হও নাই দ্রুত ভর্তি হওয়া চাও, ভর্তি হওয়ার জন্য আমাদের নিচের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করো কিংবা আমাদের পেজে মেসেজ দাও, আমরা তোমাদের সাথে যোগাযোগ করে নেব। তোমাকে আমি প্রেফার করবো ফোন করো, কেন প্রতিনিয়ত শত শত স্টুডেন্ট আমাদেরকে মেসেজ দিচ্ছে। সো অনেক সময় এই মেসেজের চাপে তোমার মেসেজটা নাও দেখা হইতে পারে বা দেরিতেও দেখা হইতে পারে। তার চেয়ে বেটার এই যে নিচের দেওয়া নাম্বারগুলো দেখছো, একটু কষ্ট করে নাম্বারে ফোন দাও, আমরা তোমাকে আমাদের ব্যাচে ভর্তি করে নেব। ওকে, আমরা একটু মূল পড়াশোনায় চলে যাই, দেখি কি আছে। দেখো, আর্থিক অবস্থাকে সমতা, আর্থিক অবস্থার সমতাকে সমীকরণ আকারে প্রকাশ করা হলে তাকে আমরা কি বলি? আমরা দেখো তো এখানে হিসাব সমীকরণ আমরা দেখেছি। এখন ছেলে মেয়ে কি করবে ভাই, হিসাব সমীকরণ পেয়েছে, দৌড় দিবে, দিয়ে উত্তর দিবে, এসে বলে ভাই চান্স পেয়েছি, চান্স পেয়ে গেছে, হয়ে গেছে। আলটিমেটলি যখন রেজাল্ট দিবে দেখা যাবে ওই ছেলেটা চান্স পায় নাই পয়েন্ট টু ফাইভের জন্য। কেন টু ফাইভের জন্য চান্স পাইলো না? কারণ এই যে এখানে মারা খেয়ে গেছে। এখন তুমি বললো ভাই ঠিকই তো আছে, আমি তো আপনি তো এটাই পড়াইছেন, ভাই এটা আমি পড়াইছি, এটা পড়াই নাই, উদ্বৃত্তপত্র সমীকরণ পড়াই নাই, পড়াইছি তো, লিখে তো দিচ্ছি, তুমি কেন দেখো না? দেখো তাহলে উত্তর কোনটা হবে? ঘ নাম্বার, ক ও খ। এইভাবে প্রশ্নগুলো আসবে, একটু মনোযোগ দিতে হবে ভাইয়া। ওকে, আমরা একটু যাই পরেরটা। দেখো, এক মালিকানা ব্যবসার মৌলিক হিসাব সমীকরণ কোনটা? এক মালিকানা ব্যবসার ক্ষেত্রে মৌলিক হিসাব সমীকরণ কোনটা আমরা একটু দেখি। এখানে এ প্লাস এল, দেখো আমরা সমীকরণ দেখেছি এ সমান এল প্লাস ওই। তাহলে এখন যদি আমরা একটু সমীকরণটা চেঞ্জ করার চেষ্টা করি ভাই, দেখো আমরা ধরো এলটাকে যদি এ পাশে নিয়ে আসি, প্লাসটা এ পাশে কি হবে? মাইনাস হবে, এ মাইনাস এল সমান ওই, এটা হতে পারে। অথবা আমরা ধরো ওইটাকে এ পাশে নিয়ে আসলে কি হবে? মাইনাস হবে, এ মাইনাস ওই সমান এল, এটা হতে পারে। আচ্ছা এখন দেখো তো ভাই এখানে প্লাস এল আছে, মাইনাস হওয়ার কথা, মাইনাস হতো, এখানে মাইনাস ঠিক আছে।
এখন আমাদের যেটা নর্মাল সমীকরণ, একদম হুবহু সমীকরণ, দেখো আমরা যেটা শিখেছি এ সমান এল প্লাস we, এই সমীকরণটা যখন আছে তখন অন্য কোনো অপশান নেওয়ার সুযোগ আছে না। যখন ভাই তুমি আছো, তুমি আমার সামনে উপস্থিত আছো, এখন তুমি আমি তোমার ছোট ভাইকে ডাকার দরকার আছে তোমার তোমার কাছ থেকে কোনো তথ্য নেওয়ার জন্য? ধরো আমার তোমাকে দরকার, তুমি আমার সামনে আছো, তোমার ছোট ভাইকে আমি আর ডাকবো ডাকবো না, তাহলে তুমি যখন আছো উত্তর তুমি আমার এখানে। ওকে, পরেরটাতে আমরা চলে যাই। দেখো কোনটির ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পায় না? হ্রাস পায় না মানে কি? হ্রাস পায় না মানে বৃদ্ধি পায়, রাইট? হ্রাস পায় না মানে কি? অবশ্যই বৃদ্ধি পাবে। তাহলে দেখো ব্যয় হ্রাস হলে কি হয়? মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, দেখেছি। বাকিগুলো আয়, আয়ের সাথে ভাই কি কেমন সম্পর্ক? পজিটিভ। পজিটিভ মানে কি? বাড়লে বাড়বে, কমলে কমবে। আয় হ্রাস মানে মালিকানা সত্ত্ব কমবে। উত্তোলন, উত্তোলন কেন অবশ্যই কমবে, ব্যয় বৃদ্ধি কমবে। কিন্তু ব্যয় হ্রাস হইলে, ব্যয় হ্রাস হলে মালিকানা সত্ত্ব বাড়বে, যেটা আমরা পড়েছি। এরপরে দেখো নিচের কোনটি হিসাব সমীকরণের বর্ধিত রূপ? আমরা দেখেছিলাম না যে সম্পদ সমান এল প্লাস we, উইর মধ্যে কি ছিল? যে C plus R minus expense minus drawings. তাহলে দায়, মালিকের মূলধন, মালিকের উত্তোলন মাইনাস থাকবে, আয় প্লাস থাকবে, ব্যয় থাকবে, এটা সঠিক আছে। বাকিগুলো কেন হচ্ছে না? দেখো ব্যয়টা মাইনাসে থাকতে হবে, তাহলে এটা কাটা। ব্যয় মাইনাসে আছে, উত্তোলনটাকেও মাইনাসে থাকতে হবে, এটাও কাটা। মালিকের উত্তোলন ঠিক আছে, আয়টাকে প্লাস থাকতে হবে, নাই। তাহলে আমাদের উত্তর কোনটা? উত্তর ক নাম্বারটা। আচ্ছা, এরপরে পাঁচ নাম্বারটা আমরা একটু দেখি। আচ্ছা, এই পাঁচ পাঁচ না সরি ছয় নাম্বারটা কি বলেছে? একটি লেনদেনের ফলে হিসাব সমীকরণের উভয় পাশ প্রভাব পড়লে, জাস্ট এতটুকু মনে রাখবা, উভয় পাশ, উভয় পাশ মানে নিট বা পরিমাণ। আচ্ছা, নিট পরিবর্তন পড়ে পড়বে তাহলেই হবে, নিট বা পরিমাণ, ঠিক আছে, নিট বা পরিমাণ। জাস্ট যখনই দেখবা উভয় পাশ, উভয় পাশে পরিবর্তন হলে কি পরিবর্তন? নিট বা পরিমাণ, উভয় পাশ নিট পরিমাণ, উভয় পাশ নিট পরিমাণ, পড়া শেষ, উত্তর নিট বা পরিমাণগত পরিবর্তন। পরেরটা দেখি আমরা, যে কোনো লেনদেনের ফলে উদ্বৃত্তপত্রের যোগফলে পরিবর্তন না হলে তাকে আমরা কি বলছি? দেখো যদি উদ্বৃত্তপত্রের যোগফলে পরিবর্তন না হয়, দেখো আগেরটা কি ছিল? উভয় পাশ, এখন এই যোগফলে পরিবর্তন না হলে সেটাকে আমরা বলি এক পাশ, এক পাশের পরিবর্তন। এক পাশের পরিবর্তন হলে সেটাকে আমরা বলি কাঠামো। এক পাশ মানে কি? কাঠামো, কাঠামো কিংবা গুণগত। ওকে, কাঠামো বা গুণগত কোথায় আছে? এই যে ঘ নাম্বার। উত্তর কোনটা? উত্তর হচ্ছে ঘ নাম্বার। আচ্ছা, এখানে যদিও উত্তর এখানে ঘ নাম্বার হচ্ছে, ঠিক আছে। পরেরটাতে আমরা চলে যাই, যে নগদে সম্ভারে ক্রয় করা হলে আর্থিক অবস্থার কি পরিবর্তন হবে। এখন নগদে সম্ভার, দেখো এখন আমি তোমাকে একটু দেখাই, আমি তোমাকে কি বলছি ভাই, এক পাশ যদি হয়, এক পাশ পরিবর্তন হইলে কি হয় সেটা এক পাশে গুণ, মনে রাখবা এক পাশে গুণ, উভয় পাশে উভয় পাশে নিট নিট পরিমাণ, উভয় পাশে নিট পরিমাণ। দেখো এক পাশে গুণ, উভয় পাশে নিট পরিমাণ, এতটুকু মুখস্থ করে ফেলা। এখন এটার আমরা সমীকরণের প্রভাব দেখি। আমরা লিখলাম সমীকরণ এ প্লাস এ সমান এল প্লাস ওই। সম্ভার তোমার জন্য কি ভাইয়া? সম্ভার তোমার জন্য একটা সম্পদ। তাহলে তুমি সম্পদ কিনেছ, যে কোনো একটা অ্যামাউন্ট ধরো দুই হাজার টাকা ধরো, দুই হাজার টাকার সম্পদ তোমার বেড়ে গেল। এখন সম্পদটা কিভাবে কিনছো? প্রশ্ন খেয়াল করো, দেখো প্রশ্নে কি বলছে, নগদে ক্রয় করেছো। তাহলে নগদে যদি ক্রয় করো তোমার নগদ টাকা চলে যাবে না? অবশ্যই চলে যাবে। নগদ টাকা তোমার জন্য কি? নগদ টাকা সম্পদ। তাহলে আবার দুই হাজার টাকার সম্পদ চলে গেল, তাহলে আলটিমেটলি রেজাল্ট কত? জিরো। এখন আমাকে বলো এটা এক পাশ না দুই পাশ? একটা সাইড, একটা সাইড হলে কি হবে? এক পাশে গুণ, গুণ কোথায়? এই যে গুণগত পরিবর্তন, শেষ। সো এভাবে যদি তুমি পড়ো ইনশাল্লাহ Accounting য়ে তোমাকে কেউ আটকাইতে পারবে না। আর এভাবে পড়তে হলে কোথায় আসতে হবে? Pro With Swadhin পরিবারের সাথে থাকতে হবে। এখানে তোমার জন্য রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা। এখানে প্রত্যেকটা শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করেছে, ভালো রেজাল্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। এখানে ভুংচাং কাউকে পাবা না যে এখানকার সেখানকার সাত কলেজ, তারপরে গুচ্ছের কেউ এসে বা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে কেউ এসে ক্লাস নিচ্ছে। হ্যাঁ, আমরা বলছি না তারা খারাপ পড়ে, বাট এই যে প্যানেলটা, এই প্যানেলটাকে তুমি বেস্ট বলতে বাধ্য হবা যখন তুমি আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো করবা। সো তোমাদের সকলের জন্য শুভকামনা থাকবে। যারা এখনও কোর্সে এনরোল করো নাই, দ্রুত এনরোল করে ফেলো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।